Congratulations Fortune Barishal. আমি যদি বলি ফরচুন বরিশালের ব্যাটাররা ফরচুন বরিশালকে যতটুকু জিতিয়েছেন ঠিক ততটুকুই জিতিয়েছেন চিটাগং ভাইকিংসের বোলার ফিল্ডাররা তাদের জঘন্য ফিল্ডিং এবং অতিরিক্ত অতিরিক্ত রান দিয়ে। আমার সঙ্গে আপনি একমত হবেন? বাংলাদেশের বেশিরভাগ দর্শক ভক্ত আমার সঙ্গে একমত হবে না, কিন্তু আমি বলি আপনি একটু মিলিয়ে নেন। ম্যাচটা কিভাবে শেষ হলো? একটা ওয়াইড দিয়ে। এই ওয়াইড না একটা সিম্বল হয়ে রইলো, একটা সিগনিফিকেন্ট সিম্বল হয়ে রইলো। আপনাকে যদি জিজ্ঞেস করি যে চিটাগং ভাইকিং চিটাগং কিংস পুরো ম্যাচে এক্সট্রা রান কয়টা দিয়েছে, আপনি বলতে পারবেন না। সতেরোটা রান দিয়েছে এক্সট্রা, বাই আট, ওয়াইড সাত, একটা নো বল, একটা লেগ বাই, এই হচ্ছে সতেরো রান। এর সঙ্গে আপনি যোগ করে নিন লং অফে খালেদ সৈয়দ খালেদ আহমেদ দাঁড়ানো, কেঁপে উঠলেন, ডান পাশ দিয়ে বল যেটা এক হয় চার হলো। শরীফুল শর্ট ফাইন লেগে দাঁড়ানো, মাথার ওপর দিয়ে যেটা ক্যাচ হয় চার হলো। পারভেজ ইমন এক রান হয়, খুব রাশ করে ফিল্ডিং করতে এলে বল মিস করলেন, এক্সট্রা একটা রান দিলেন। Shamim Hossain Patwari, he's a very good fielder, কোন রকম থ্রেট তৈরি করার সুযোগ নেই, বোলার ব্যাটারকে রান আউট করার সুযোগ নেই, তারপরও তিনি এক্সট্রা জাম্প করে মানে ড্রাইভ করে থ্রো করতে গেলেন, এক্সট্রা রান হলো। এই যে সতেরোর সঙ্গে দুটো চার আর এক্সট্রা এক এক রান, দশ, সতেরো আর দশ কত? সাতাশ। ম্যাচ হারতে আর কিছু লাগে? ফাইনাল হারতে আর কিছু লাগে? এর সঙ্গে আপনি যোগ করে নিন কোনো হাফ চান্সই চিটাগংয়ের বাজে ফিল্ডিং ফুল চান্সে পরিণত করতে পারেনি। আপনি ফাইনাল হারবেন না তো কে হারবে? আপনি ফাইনাল হারবেন। আপনি সতেরোটা রান যখন এক্সট্রা দেবেন, অপোনেন্ট যেখানে চার রান দিয়েছিল এক্সট্রা, সেখানে আপনি সতেরো রান এক্সট্রা দিয়েছেন। আপনার ফিল্ডাররা, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা ফিল্ডাররা এক রানকে চার বানিয়ে দিচ্ছে, আপনি কেন ম্যাচ জিতবেন? বাট তাতে ফরচুন বরিশালের ব্যাটারদের আমি খাটো করছি না, কিন্তু এটা ম্যাচ হারার সবচেয়ে বড় কারণ বলে আমার মনে হয়। কেননা পুরো দল, দুই দলের ব্যাটিং বা ব্যাটাররা একদম নেক টু নেক গিয়েছে, পার্থক্য করে দিয়েছে এই হাফ চান্স কাজে লাগাতে না পারা এবং অতিরিক্ত অতিরিক্ত রান দেয়া। তামিম পুরো বিপিএল এ তামিমের সবচেয়ে ভালো ইনিংসটা আমার কাছে এই ম্যাচে। এই যে তিনি ফিফটি প্লাস রান করলেন, উনত্রিশ বলে বোধহয় চুয়ান্ন করলেন, প্রেশার্ড ম্যাচ, ফাইনাল ম্যাচের চাইতে তো প্রেশার কিছু নয়, আপনি তারপরও ওয়ান নাইনটি ফোর তারা করছেন, তখন এরকম একটা ইনিংস খেলা, it was brilliant innings. Towhid Hridoy জঘন্য ইনিংস খেলেছেন, আটাশ বলে বত্রিশ, আমি আবারও বলছি জঘন্য ইনিংস খেলেছেন, আবারও বলছি তাওহিদ হৃদয় জঘন্য ইনিংস খেলেছেন। তিনি আর রিয়াদ মিলে যে উনচল্লিশ বলে উনচল্লিশ করেছেন সেটা ম্যাচ হারানোর জন্য যথেষ্ট ছিল। দাউদ মালান পুরো টুর্নামেন্ট সার্ভিস দিয়ে ফাইনালে এসে পারেননি, ফাইন। মুশফিক পুরো টুর্নামেন্টের মতো ইকুয়ালি ফ্লপ। মাহমুদুল্লাহ রিয়াদ যখন উইকেটে এলেন, কাইল মায়ার্স তখন অলরেডি সেট, চুয়াল্লিশ বলে বোধহয় একষট্টি না বাষট্টি রান লাগে, কোনো রকম চাপ নেই। তারপরও রিয়াদ একটা বাজে ইনিংস খেলে, যাচ্ছে তাই ইনিংস খেলে আউট হলেন। এবং রিশাদ যদি দুটো ছক্কা না মারতেন খুব সম্ভবত বরিশাল ম্যাচটা হেরে যেত, এবং সেটা রিয়াদ মুশফিকদের কারণে। তাদের ফিনিশ করার কথা ছিল, স্পেশালি রিয়াদের, পারেননি, ব্যর্থ হয়েছেন। বাট ক্রেডিট আমি দেব রিশাদকে, ওই জায়গাতে ওই সিচুয়েশনে ছয় বল আঠারো করা, আলী সালাহ ইসলাম যেটা করেছিলেন খুলনার বিপক্ষে, একই কাজটা রিশাদ করেছেন। বাট আমি কোনোভাবেই আমার ওই পয়েন্ট থেকে সরবো না যে অতিরিক্ত অতিরিক্ত রান দেওয়া এবং বাজে ফিল্ডিং চিটাগং ভাইকিংসকে ম্যাচ হারিয়েছে, সরি চিটাগং কিংসকে ম্যাচ হারিয়েছে। একই সঙ্গে আপনি যদি চিটাগং কিংসের ব্যাটিং এর দিকে যান, নাফি এবং পারভেজ ইমন দুজনের ইনিংস ভালো ইনিংস খেলেছেন, আমি বলবো না আউটস্ট্যান্ডিং ইনিংস, ভালো ইনিংস খেলেছেন এবং তাদের সেই ইনিংসকে আরো ভালো ইনিংস খেলে কমফোর্ট দিয়েছেন। গ্রাহাম ক্লার্ক কত তেইশ বলে বোধহয় চুয়াল্লিশ করেছেন, ওয়ান নাইনটি প্লাস স্ট্রাইক রেটের ব্যাটিং। ওই ইনিংসটাই মূলত তাদেরকে একশো চুরানব্বই পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করেছিল। আপনি যদি খেয়াল করেন দেখেন যে দুই দলই পাওয়ার পেতে ইকুয়াল সংখ্যক রান করেছে, সম্ভবত সাতান্ন, এবং মাঝেরও ওভারে চিটাগং ভাইকিংস বোধহয় চুরাশি করেছিল এক উইকেটে, ফরচুন বরিশালও আট না নয় রান বেশি করেছিল, তারা আবার তিন উইকেট বেশি হারিয়েছিল। অর্থাৎ দুই দলই রান করার ক্ষেত্রে এবং রান তাড়া করার ক্ষেত্রে একদম সমানে সমান পুরোটা ম্যাচেই ছিলেন। পার্থক্যটা তাহলে কোথায় হলো? ওই যে অতিরিক্ত রান, ওই যে শেষ বলে ওয়াইড হলো, যেটা আমি আগেই বলছিলাম, ওটা একটা সিগনিফিকেন্ট সিম্বল হয়ে রইলো যে ম্যাচটা জিতে গেল ফরচুন বরিশাল একটা ওয়াইড বলে, কোনো ব্যাটারের রানের থেকে না, কোনো ব্যাটারের ব্যাট থেকে আসা রান না, কোনো চার ছক্কায় না, সিঙ্গেল ডাবল ট্রিপলে না, একটা ওয়াইডে। কেননা ওই এক্সট্রা রানই চিটাগং কিংসকে ম্যাচ হারিয়ে দিয়েছে, ফরচুন বরিশালকে ম্যাচ জিতিয়ে দিয়েছে। আমি আবারও বলছি, আমার এই পর্যন্ত ভিডিও বা এই কথা যারা শুনেছেন তাদের বেশিরভাগ হয়তো আমার সঙ্গে একমত হবেন না, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি দুই দলের ব্যাটসম্যানরা মোররলেস একই রকম রোল প্লে করেছেন, বোলাররাও একই রকম রোল প্লে করেছেন, পার্থক্য করে দিয়েছে বাজে ফিল্ডিং চিটাগং কিংসের। Chittagong Kings fifty fifty chance কাজে লাগাতে পারেনি এবং মোস্ট ইম্পর্টেন্টলি চিটাগং কিংস অতিরিক্ত অতিরিক্ত রান দিয়েছে, তাতেই তারা ফাইনাল হেরেছে।